আসসালামু আলাইকুম। কানের রোগ নিয়ে কথা বলি। ইদানিং অনেক কানের রোগী আসছে যারা ঠান্ডা সর্দির কথা বলেন। 4-5 দিন যাবৎ তাদের ঠান্ডা সর্দি লেগেছে, নাক দিয়ে কিছু সর্দি আসছে, কাশি আছে, হালকা জ্বর আছে। 3 থেকে 4 দিন পরে দেখা যাচ্ছে তাদের কানে তীব্র ব্যথা হচ্ছে এবং কান দিয়ে পুঁজ, পানি বা রক্ত মিশ্রিত কিছু বের হচ্ছে। তারপরে আস্তে আস্তে কানের ব্যথা কিছুটা কমে যাচ্ছে এবং তারা কানে কম শুনছেন। যখন ডাক্তারের কাছে আসেন, ডাক্তার কিছু ওষুধ দেন, সে ওষুধ খেলে তারা ভালো হয়ে যায়। কিন্তু অনেক রোগী কমপ্লেন করছেন যে তাদের যে শ্রবণ শক্তি কমে গেছে সেটা আর বাড়ছে না। তাহলে ইনফেকশন যদি হয়, একুট ইনফেকশন, সেখানে কানে ব্যথা হবে, পুঁজ আসবে, সেগুলো স্বাভাবিক ওষুধ, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন, কানের ড্রপ এগুলো দিলে তারা ভালো হয়ে যাওয়ার কথা এবং শ্রবণ শক্তিও তাদের যেইটুক নষ্ট হয়েছিল সেটুকু ফিরে আসার কথা। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে শুধু যে মিডল ইয়ারের ইনফেকশন বা পর্দার সমস্যা হচ্ছে তাও না, কিছু কিছু ক্ষেত্রে ইনার ইয়ার অর্থাৎ নার্ভেরও কিছু ক্ষতি হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি দরকার হলো এইসব রোগীদের কানের যেমন পরীক্ষা করা, অডিওলজি, টিউনিং ফর্ক টেস্ট, এগুলি দিয়ে শিওর হওয়া যে তার সেন্সরিনাল কোনো এলিমেন্ট আছে কিনা বা কানের যে নার্ভ আছে, হেয়ার সেল আছে, সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। ইদানিং এই জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে যে একুট সাপুরেটিভ otitis মিডিয়ার সাথে কিছু জিনিস হচ্ছে সেন্সরিনাল হিয়ারিং লস হয়ে যাচ্ছে, যেটা খুবই অস্বাভাবিক। তাহলে আমাদের রুগীরা যাতে করে এই রোগীর সঠিক চিকিৎসা পেতে পারে, অর্থাৎ কানের পর্দা যেন ভালো হয়ে যায়, কানের পুঁজ যেন কমে যায়, শ্রবণ শক্তি যেন ফিরে আসে, সেই জন্য তাদেরকে ভালো করে পরীক্ষা করা, অডিওলজির টেস্ট করা, সব কিছু করে শিওর হওয়ার পরে যদি তাদেরকে আমরা সঠিক চিকিৎসা দিতে পারি, তাহলে তাদের কানের যে পর্দা আছে ছিঁড়ে যায় সেটা ভালো হয়, পুঁজ কমে যায় এবং নার্ভকে যে এফেক্ট করেছে সেন্সরি হিয়ারিং লস সেটাও কমানোর ব্যবস্থা থাকে যদি প্রাথমিকভাবে সেই চিকিৎসাটা আমরা করতে পারি। তাহলে অনেক রোগীরাই মনে করেন যে এটা ঠান্ডা সর্দির থেকে হয়েছে, এমনি ভালো হয়ে যাবে। সব সময় ভালো হয় না, কিছু ক্ষেত্রে আছে তাদের স্থায়ী কানের হিয়ারিং লস অর্থাৎ শ্রবণ শক্তি হারিয়ে যায়। তাহলে এই জিনিসটাকে রুগী এবং ডাক্তার সবাইকে মনে রাখতে হবে যে কানের প্রবলেম নিয়ে আসলে চিকিৎসা করার সাথে সাথে পরীক্ষা নিরীক্ষাও করা প্রয়োজন সঠিক রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসার জন্য।